Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। এখন ঘড়িতে বাজে 10:25, আমরা রেডি হয়ে গেছি, বাপের বাড়িতে যাব। যেহেতু কালী পুজো, আগের ব্লগে তো তোমাদের বললাম ছেলেকে দিয়ে চলে আসলাম, কারণ ঘরের অনেক কাজ আছে। দেখো ঘরটা সমস্ত বিছানার চাদর চেঞ্জ করেছি, পর্দাগুলোকে কেচে আবার নতুন করে লাগিয়েছি, টিভির কভার চেঞ্জ করেছি, শোকেসগুলোকে মুছে সব জিনিসপত্র নামিয়ে ভালো করে গুছিয়ে নিয়েছি, সব কমপ্লিট। এদিকে তোমাদের দাদা ভাই দেখো রেডি, কিন্তু শরীর ভীষণ খারাপ, জোর করে যাচ্ছে, গায়ে কিন্তু জ্বর তোমাদের দাদা ভাই। তো যাই, তো আমাকে একটুখানি সেন্ট দাও, দিয়ে যাবো, যে একটুখানি প্রসাদ মুখে দেবো, মাকে দর্শন করব, ছেলেকে নিয়ে চলে আসবো। তোমার দাদাভাইয়ের চোখ মুখের অবস্থা দেখেছো? তাও তো তোমার দাদাভাইকে একটু ভাত খাইয়ে দিলাম, ওষুধ খাবে বলে।
এই দেখো আমরা বসে পড়েছি মাম্মাকে নিয়ে। ওরে বাবা রে, ওরে বাবা, আরে বাবা, কি খুশি, কি খুশি জানো। একটু বলে দাও, এখানে বলে দাও, বলো আমি খুব খুশি, ঘুরতে যাচ্ছি। আর এইদিকে দেখো আমাদের ড্রাইভার,
ড্রাইভার।
Driver driver. Finally আমরা চলে এসেছি, বুঝছো? চলো, ভাবছিলাম যে যেহেতু 4টের সময় পুজো হয়েছে, এখন এসে দেখবো পুরো ফাঁকা, কিন্তু যা দেখলাম ভালোই ভিড় আছে। এখানে বসো, চুপ করে বসো, আমি নামবো তারপরে। দাঁড়াও দাঁড়াও, আমি নেমে যাই।
ব্যাগটা থাকবে তোমার?
হুম,
ব্যাগটা থাকবে?
হ্যাঁ থাক, চলো। দাদা, বাবা দাদা ভালো আছিস সায়ন?
এটা কবে কিনলে গো?
বাবা কবে কবে কি সেজেছে গো আমার সোনাটা।
হুম।
আরে বাবা, আমার রুমালটাতে তো পুরো লোমে লোমাকার হয়ে গেল মনে হয়। এটা চেটে নে, এটা চেটে নে, এটা চেটে নে। ওদের নিয়ে নিয়েছি ওদেরকে। বাবা চলো চলো ঘরে।
আগের ব্লগে তো দেখেছো সকালবেলা দেখিয়েছিলাম মাকে, আর এখন হচ্ছে নতুন মা এসেছে। তো মা তো মাই হয়, মা নতুন আর পুরনো, জাস্ট নতুন বেশে আমাদের বাড়িতে এসেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। এই মা কিন্তু পুরো আমাদের ফ্যামিলিতে আমরা যেরকম সবাই গোলগাল মোটুসোটু, ঠিক সেরকমই একদম ভরা ভরা মা এসেছে। আর এই মায়ের একটা ঘটনা আছে, তোমাদের কোনো এক সময় বলবো।
আমি তো এখন এখানেই চলে এসেছি।
ও তাই?
হ্যাঁ, আজকে থাকবো রাতে, ঢপ মেরেছি, সব বোনরা থাকবে, আমাকে থাকতেই হবে।
ছোটু, এই ছোটু, কি এ বাবা রে, এসেই খেতে বসে গেছে রে। এই পারিনি যে এইখানে সব আমাদেরই। আমি দেরি কি বলতো, আমার মানে ঘর দুয়ার মহলার আগে সব গুছানো হয়ে যায়, এইবারই ব্যতিক্রম মোবাইলের কারণের জন্য কিচ্ছু হয়নি। তো এখন সব মানে একটা ঘর পুরো কমপ্লিট করে দিয়ে এলাম, আবার গিয়ে রাতে একটার কিছুটা ধরবো।
আবার রাতে কি করবি?
তিন চলছে এখন 2-3 দিন ধরে, 2টো 3টে পর্যন্ত।
নাইট ডিউটি দেওয়া পারবি তার সাথে।
না, আমার বর সকালবেলা একটুখানি রান্নাটার দিকে একটুখানি হেল্প করে দেয়, একটু দেরি করে উঠলে অ্যাডজাস্টমেন্ট। ই বাবা, এখানে তো আমার ছোট মামি বসে আছে।
আজকে বলছিল তো আমি ঘর ঝড় পরিষ্কার করছি, ঘরে কাজ করছি, দেখেছি বলছিল।
কি করবো, ওগুলো না দেখালে সবাই বলবে এই যে আসার সাথে সাথে সবাই বলছে বরকে দিয়ে সব রান্না করাচ্ছে, এই করাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাবে।
যেহেতু আমরা অনেকটাই লেট করে এসেছি, অনেকেই প্রসাদ খেয়ে চলে গেছে। অনেক অনেক লোকজন খায় কিন্তু আমাদের বাপের বাড়ির এই পুজোটাতে। এদিকে দেখো সবাই খাচ্ছে। কিছু কিছু সম্পর্ক আছে কি বলতো, সেই সম্পর্কের সাথে রিলেশন থাকুক আর না থাকুক, সারা জীবনে মনের একটা কিন্তু আন্তরিকতা থেকেই যায়। তো সেই সম্পর্কটা কোন সম্পর্ক সেটা তোমাদেরকে নাই বললাম। বাপের বাড়িতে এসে সবার সাথে দেখা হলে একটা আলাদাই মজা লাগে, তাই না বলো? তো যাই হোক, বাবার সাথে দেখা করতে ভুলে গেছিলাম। বাবার সাথে দেখা করার পরে কি একটা কথা নিয়ে দিদি আমরা সবাই হাসছিলাম, ভুলে গেছি। চলো এবার তোমাদেরকে একটু মাকে সিনেমেটিক শটে দেখাই।
আমাদের বলছি, আমার মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। তোমার সাথে দেখা করতে কে এসেছে? ভালো আছো তুমি? ভালো আছো? মা আসেনি?
মা এসেছিল, চলে গেল। আমি আজকে দিদা বাড়ি।
ও তাই, বাহ বাবা কি মজা। ভুঁড়িটা অনেক বেড়ে গেছে, মোটা লাগছে। এই তোকে বলছি
আর এবার বাবার জন্য সিগারেটও আনেনি, বাবার জন্য সিগারেটও আনেনি, কিছু আনেনি, তো আনাই থাকে।
মোটা মোটা লাগছে। আচ্ছা কা ঠিক আছে।
কোন দিক এপাশ দিয়ে বেরাবি তো, বেশি দেরি করবি না তো?
হুম হুম থাক।
হ্যাঁ, কিন্তু নিয়ে নিয়ে দিয়ে যাবে কিন্তু, ওখানে কিন্তু রেখে যাবি না কালকে কিন্তু।
হ্যাঁ
এ কালকে কিন্তু স্কুল আছে কিন্তু।
ওকে,
কালকে স্কুল নেই, কালকে মহালয়া।
তাহলে এখন দেরি আছে
না, বেশি তো বেশি দেরি করে যাবি না, তাড়াতাড়ি চলে যাবি।
না, আমরা চলে যাবো। তোমার আশাতে
কি রোগা হয়ে গেছিস রে, ক্যানটা দেখ পুরো পাট কাটি,
এই এখনই আসলাম ডিউটি থেকে। এই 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 ফোনটা বের করো, দুজনের ফটো তোলো একটা।
মনে হয় না ও ছোট হয়ে যাচ্ছে আরো। হ্যাঁ,
চলে গেছো তাতে কি ভালোবেসে মরেছি। এসে গেছিস, আমার ক্যামেরা রেডি হয়ে গেছে। তোকে তোকে দিয়ে এত ভিউজ পেয়েছি, তোকে আমাকে না নিলে হবেই না। ও কি লাগছে
মেয়েকে কিন্তু দিয়ে যাস।
এরকম। হ্যাঁ হ্যাঁ,
শুনলে বাবু,
ছেলে বড় হয়ে গেছে, ছেলেকে এবার বিয়ে দিতে হবে।
এই দাঁড়া, দুজনে দাঁড়াতে একটু তুলি।
হ্যাঁ কেন আমার ছবি কি কেন তুলবে তুমি?
আরে তুই ভাইরাল, তার জন্য তুলছি। বলছি তোকে দিয়ে ভিউজ পাওয়া যাচ্ছে। দুজনেই খাওয়া আছে মনে হচ্ছে। এটা নেবো, এটা নেবো, এটা নেবো।
গামছা তো, এটা গামছাই তো,
ট্রেন্ড ফলো করছি বুঝলে তো।
এটা গামছা।
এই যে ভালো হয়েছে আসেনি।
ও কি পরে আছে? ও গামছা পরে আছে।
ট্রেন্ড বোঝে না গাইস।
আমি যাই।
বললাম কোথায় গেছিলি? বাজার করতে? পুজোর বাজার?
হ্যাঁ,
আর এখন ঢং দেখাতে এসেছিস?
অনেক কাজ করেছি ঘরে।
হ্যাঁ, কি কাজ কর?
ওরে বাবা, বৌদি তো হাত চেটে খাচ্ছে।
অল্প সময়ের জন্য এসেছিলাম, কিন্তু অনেক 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 আনন্দ করেছি। আর যতটা পেরেছি তোমাদেরকে কিন্তু ক্যামেরা ক্যাপচার করে দেখানোর চেষ্টা করেছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, এদের ব্যাচটা উঠে গেলেই কিন্তু আমরা খেতে বসবো, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা অতটা ভালো লাগছে না। এদিকে জেঠুর মেয়ে আর মেয়ের ছেলে ওরা খেতে বসেছে।
একটা থালায় দুজনে?
ও বেশি খাবে না বলতো।
এ কি কথা!
হ্যাঁ, তোমাকে চিনতে পারেনি।
হুম।
তোমাকে কি করে চিনবে? তুমি যখন গেছিলে তখন এসে চুড়িদার পরে, এবার এখন তুমি
তাই বলে আছে।
আর চিনতে পেরেছে ও। বাপ কথা বলেছে তো, বলবে না।
ফাইনালি খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই খেতে পারলো না, শরীরটা খুব খারাপ, বললো তোমার পাত থেকে একটু প্রসাদ তো মুখে দেবো, তো অল্প একটুই প্রসাদ খেলো।
কেমন এনজয় করে সব জামা প্যান্ট নিয়েছে বাবা।
দারুণ। হ্যাঁ, চার্জারটা নিয়েছিস তো?
আর আমার হেডফোনটা কখন নিয়ে চলে এসেছে জানিস? এত বদমাশ ছেলে হয়েছে না ও।
কিন্তু একটা হেডফোন তো চলছিল না।
চলছিল না, চলবে কি করে, চার্জ ছিল না।
সব ছিল 100%।
দিদি খাওয়া দাওয়া করে আগে চলে গেছে, মামকে রেখে দিয়েছিলাম, বলেছিলাম আমরা যখন যাব বাড়ি সেই পথে ওকে নামিয়ে দেবো।
এই যে মাম নেমে গেল মামের বাড়ির সামনে। না এখন আর যাওয়া যাবে না, ঠিক আছে?
আবার আসবে, তোমরা যেও।
Tata, bye bye, good night.
Sourav দা
না রে বাবা রে,
কি রে
হেভি লাগছে।
খালি গায়ে ভিডিও দেখাচ্ছে।
হেভি।
হ্যাঁ, গেলাম না আমি ওখানে আসলামই দেরি।
বাইরে বেরিয়েছি তোমাদের দাদাভাইয়ের সাথে, আর রিলস বানাবো না সেটা কখনো হয়? এমনিতেই কালে ভদ্রে আমাদের একটু বেরানো হয়, তারপরে যদি সুযোগ পাই সেই সুযোগটা কি হাতছাড়া করলে হয়? তো চলো এখন বাড়ি যাওয়ার সময় কটা রিলস বানিয়ে স্টকে রেখে দিচ্ছি, পরপর ছাড়তে পারবো। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।